ইসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয় বার্নাসিল ক্রিম ওষুধ সম্পর্কে ওষুধটি পুরা ঘায়ের জন্য কার্যকর এই ওষুধের জেনেটিক নাম সিলভার সালফাডায়াজিন ওয়ান পারসেন্ট প্রতি গ্রাম ক্রিমে আছে দশ মিলিগ্রাম সিলভার সালফাডায়াজিন ইউএসপি খুবই ভালো একটি ক্রিম আর প্রস্তুতকারক কোম্পানি ভেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে কোনো ফার্মেসিতে পাবেন আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবশ্য প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি কোন কোন রোগে ব্যবহার করা হয় এটা বোঝায় তো কার্যকারিতা হল ক্ষত ব্যাকটেরিয়ার আর উপনিবেশন ও সংক্রমণের প্রতিষেধক হিসাবে দেহের বহিরাংশে ব্যবহার হয় পুরা ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষত যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের অংশে ব্যবহার হয় এক কথায় যদি বলি তাহলে পুরা ঘা ও ক্ষত স্থানে ব্যাকটেরিয়া সংক্রমণের সমস্যার কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন ব্যবহার ব্যবহারবিধি মানে কীভাবে ব্যবহার করবেন কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে এটাই বোঝায় তো ব্যবহার ব্যবহারবিধি হলো অগ্নিদগ্ধ ক্ষত স্থানটির ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে হবে আর ক্ষত স্থানে এক ভাই ষোলো ইঞ্চি বা এক পয়েন্ট পাঁচ মিলি মিলিমিলি পুরো পুরোত্বের প্রলেপ দিতে হবে ক্ষতটি সব সময় ক্রিম লাগিয়ে রাখতে হবে যদি কোনো কারণে ক্রিম মুছে যায় তবে পুনরায় আবার ক্রিম ব্যবহার করতে হবে রুগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে প্রতিনির্দেশনা যারা সিলভার সালফাডায়াজিন বা ঔষধটিতে ব্যবহৃত কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয় গর্ভবতী মা যারা বিশেষ করে স্থানীয় সন্তান প্রস্রাবের সময় পৌঁছেছে কালিক ভূমিষ্ঠ শিশু সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া ত্বকের নেক্রোসিস ইরাইথি মামাইফম ত্বকের অবনীয়তা জলার অনুভূতি র্যাশ এবং অন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ ব্যবহার করতে পারবে না অথবা করতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে তো সতর্কতা বৃক্ষ ও যকৃতের সমস্যা আছে এই রুগীদের সতর্কতা অবলম্বন করতে হবে গর্ভাবস্থা ও স্তন্য দানকালীন একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন শিশুদের নাগালে বাইরে রাখুন সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি দুর্ভাগ্য যে ধনসম্পদ সম্পদ জমা করে আর বারবার গনে সে সে মনে করে যে তার ধনসম্পদ সম্পদ চিরকাল তার সাথে থাকবে আল হুমায় আয়াত দুই তিন